আমি আজ আপনাদেরকে বলবো কিছু অজানা সফলতার গল্প। ভিডিওটি সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। সফলতা এমন একটি শব্দ যার পেছনে থাকে অগণিত রাতের ঘুমের পরিশ্রম, শতবার হেরে গিয়েও উঠে দাঁড়ানোর সাহস আর অটল বিশ্বাস। কেউ রাতারাতি সফল হয় না। সফলতা আসে ধৈর্য, কষ্ট আর একাগ্রতা ফল হিসেবে। যারা নিজের উপর বিশ্বাস রেখে লড়াই চালিয়ে যায়, তারা একদিন লক্ষ্যে পৌঁছে যায়। এই পৃথিবীতে যারা সফল হয়েছে তারা ব্যর্থতা দেখেছে, কষ্ট পেয়েছে, কিন্তু থেমে যায়নি। সফলতার পথে যাত্রা করতে চাইলে প্রথমে নিজকে তৈরি করতে হবে মানসিক। সফলতা কখনো হঠাৎ করে আসে না, এটা আসে সেই মানুষের কাছে যারা রাতের পর রাত নির্ঘুমে কাটিয়ে একা কাঁদে, তবুও হেরে না গিয়ে লড়ে দাঁড়ায়। আপনি যদি অন্যের মতো হতে চান তবে সারা জীবন পিছিয়ে পড়ে থাকবেন। সফল হতে চাইলে নিজের মতো করে চলতে শিখুন, তাহলে ঠিক একদিন না একদিন সফল হতে পারবেন।